বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে আমাদের বাড়িতে ন্যাড়া পোড়া, তাই আমরা আজকে প্রচণ্ড এক্সাইটেড। মানে এই একটা দিন আমরা প্রতিবার জানো তো, মানে এই একটা দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি যে ন্যাড়া পোড়া দেখব। এই ন্যাড়া পোড়া দেখা এবং এই যে মজা, মানে এটা কাউকে বলে মানে বোঝাতে পারবো না, মানে এতটাই আনন্দ। জানো তো ছোটোবেলায় না আমরা ওই যে খড়ের যে ন্যাড়া পোড়াটা বানানো হতো, সেখানে না আমরা সব চকলেট বোম ভরে দিতাম। আর বড়রা খুব বকতো, কারণ তার চারদিকে আমাদের গোবিন্দদেব আছেন এবং তাকে ঘোরানো হয়। এবার যদি ছিটকে এসে গায়ে, ঠাকুরের গায়ে পড়ে তাহলে বলে খুঁত হয়ে যায়, ওই জন্য খুব বকাঝকা করতো। কিন্তু ধরেই কেয়ার, আমরা তো একদম জমিয়ে আনন্দ করতাম আর তার মধ্যে চকলেট বোমই ভরে দিতাম। যাই হোক, এখন আর করি না, এখন খুব ভদ্র বাচ্চা হয়ে গেছি, এখন আর এইসব বাজে বাজে কাণ্ড আর করি না। যাই হোক, তবুও ন্যাড়া পোড়া তো ন্যাড়া পোড়াই, ন্যাড়া পোড়া দেখতে যাওয়ার আনন্দটাই আলাদা। মানে আমাদের বাড়িতে না মানে কোনো আমাদের দুঃখ নেই, মানে আমাদের বাড়িতে মানে সব পুজো হয়, প্রায় সব পুজোই বলতে গেলে হয়। মানে দোলযাত্রা সেটাও বেশ বিশেষ করে মানে অনেক রকমভাবে হয়, মানে আমাদের খুবই ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। আর তাছাড়াও দুর্গাপুজো তো তোমরা দেখতেই পাও, দুর্গাপুজোর ভিডিও, তাছাড়াও হচ্ছে কালী পুজোর ভিডিও তোমরা দেখতে পাও, জগদ্ধাত্রী পুজো। যাই হোক, এইভাবেই আমরা আনন্দে থাকি। এক এক মাসে আমাদের এক একটা লেগেই থাকে। এই তো এরপর নীল পুজো আসছে, মানে পয়লা বৈশাখ, মানে আমরা আনন্দ করতেই থাকবো আর তোমাদের ভিডিও শেয়ার করতেই থাকবো। তাহলে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর হ্যাঁ, স্বস্তিকা দিদিকে অনেক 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 ধন্যবাদ। আর হ্যাঁ, তুমি কিন্তু একদম রাগ করো না। আসলে কি হয়েছে বলো তো, আমার দিদির মেয়ের পরীক্ষা তো, তোমাকে তুমি বলেই বলছি, আসলে তুমি আমার খুব ভালো দিদি তো। আর কি বলবো, খুব আনন্দ লাগে যখন তুমি কমেন্ট করো আমার প্রত্যেকটা ভিডিও। আর একদম দুঃখ পেও না, তোমার এই ছোট্ট মন কিন্তু তোমাকে একদম কষ্ট দিতে চায় না। আসলে বিষয়টা হয়েছে আমার দিদির মেয়ের পরীক্ষা, এবার আমার দিদির মেয়ে তো পরীক্ষা মানেই ওর একদম মাসিকে সব প্রশ্ন টশ্ন সব কিছু করে দিতে হয়, নাহলে তো মানে বাচ্চা মেয়ে তো পরীক্ষা দিতে গিয়ে একটু প্রবলেমে পড়বে। ওই জন্য ওকে ওর পরীক্ষা নিয়ে আমি এতটাই ব্যস্ত যে ঠিকমতো ভিডিওই আমি মানে টাইমে দিতে পারিনি। তবে একদম দুঃখ পেও না, আমি কিন্তু সব ভিডিও আস্তে আস্তে শেয়ার করব। আর দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের বাড়িতে দুর্গাপুজোর সময় চলে এসো, খুব আনন্দ হবে। যাই হোক, ভিডিওটা তাহলে দেখতে থাকো। এখন বাজে রাত 9টা, আর আমরা চলে এসেছি নবাড়িতে। দেখতেই পাচ্ছ ন্যাড়াপোড়া রেডি। আর এদিকে কিন্তু চলে এসেছে, এখন খোল করতাল বাজানো হবে আর যাওয়া হবে মন্দিরতলায়, এবং সেখানেই হবে ন্যাড়াপোড়া। দেখতে থাকো।
এর স্টিল।
আর হ্যাঁ, আমাদের বাড়িতে গোবিন্দদেবকে এই টাইমে কাঁধে নেয় কিন্তু আমাদের বাড়ির পৈতেধারী ছেলেরা, মানে যাদের পৈতে হয়েছে তারাই একমাত্র কাঁধে নিতে পারে। আর দেখতেই পাচ্ছ এখানে কেউ কিন্তু আমার ভাই, কেউ আমার দাদার ছেলে, এইভাবেই সকলে আছে। আর এখন যাচ্ছি আমরা মন্দিরতলায়, চলো খুব ভালো লাগবে।
দয়া করো হে, করো দয়া করো, দয়া করো হে। আমি পড়ছিলাম। দয়া করো হে, দো গোপীনাথ ওরা তার মদন মোহন, দয়া করো হে। দয়া করো হে। গোপীনাথ।
গোবিন্দ গোপীনাথ ও রাধার মদন মোহন, দয়া করো হে, দয়া করো, করো হে, করো দয়া করো, করো রে। ওরে বাবা।
স্টিলটা নিচ্ছে।
করো হে, করো দয়া করো, করো রে, করো দয়া করো। গোপীনাথ ও রাধার মদন মোহন, দয়া করো হে। ও রাধার মদন মোহন, দয়া করো হে।
ফাইনালি ন্যাড়া পোড়া কিন্তু শেষ। আর আমাদের বাড়ির ন্যাড়া পোড়া ভিডিও কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না।